আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাসায় পোলাও রান্না করেছিলাম, তাই আপনাদের সাথেও পোলাও রেসিপিটা শেয়ার করলাম। কিভাবে পোলাও ঝরঝরে রাখা যায় এবং সাদা হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পোলাও চালটা রান্না করার জন্য আমি একটা ছিদ্রযুক্ত জালি নিয়েছি। এখানে আমি 1 কেজি চালের পোলাও রান্না করব। ঝরঝরে পোলাও রান্না করার জন্য পোলাওর চালটা অবশ্যই ভালো করে ধুয়ে নেওয়া জরুরি। ভালো করে চালটা না ধুলে পোলাও রান্নার সময় আঠালো হয়ে যায়, আর আঠালো হয়ে গেলে ভিতরে দানা দানা ভাব থাকে, তখন আর পোলাও খেতে ভালো লাগে না। তাই অবশ্যই চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে চালটা ততক্ষণ ধুবেন যতক্ষণ সাদা পানিটা না আসবে। ভালো করে ধুয়ে নেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি 20 মিনিটের জন্য চালটা এভাবে রেখে দিব, যাতে পানিটা খুব ভালো করে ঝরে যায়। পানিটা ভালো করে ঝরে গেলে চালটা ভাজতে অনেক সুবিধা হয়। এখানে রান্নার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি ছোট 3টা তেজপাতা, 2টো দারচিনি আর 3টা এলাচ দিয়ে দিব। এবার এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। যখন মশলাটা থেকে ঘ্রাণ চলে আসবে এখানে আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে দেখা যায় পোলাওটা লালচে হয়ে যাবে। এই জন্য কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিব। পোলাওটা ঝরঝরে করতে হলে অবশ্যই পোলাও চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা ভালো করে না ভেজে নিলে আঠালো ভাব চলে আসে, তাই অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি পোলাওতে কোনো আদা রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে আদা রসুন ব্যবহার করতে পারেন। তবে এখানে শুধু মশলাটা দিয়েই রান্না করলে পোলাওটা খেতে অনেক ভালো লাগে। আমি এইভাবেই সবসময় রান্না করি। কম মশলায় সাদা পোলাও খেতে কিন্তু অনেক ভালো লাগে। বেশি মশলা দিলে দেখা যায় মাংসের সাথে বা রোস্টের সাথে খেতে ভালো লাগে না। ভাজতে ভাজতে যখন দেখবেন চালটা ঝনঝন শব্দ হয় তখন ভাববেন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি। 1 কেজি চালের জন্য 2 কেজি পানি ব্যবহার করেছি। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি নিতে হবে। এখানে হালকা কুসুম গরম পানিও নিতে পারেন বা ফুটানো পানিটাও ব্যবহার করা যায়। পানিটা দেওয়ার পর আমি খুব ভালো করে মিশিয়ে নিব পানির সাথে, আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আর বেশি নাড়া যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন বলক চলে আসবে আমি আরেকবার নেড়ে চুলাটা মিডিয়াম আঁচ করে রাখবো।
ভালো একটা ঘ্রাণের জন্য 4টা কাঁচামরিচ দিয়ে দিব। এ পর্যায়ে এসে চালগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর নাড়াচাড়া দিব না। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য লো আঁচে রান্না করব। 20 মিনিট পর দেখতে পাচ্ছেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেরেস্তা ছাড়া কিন্তু পোলাও অচল, তাই নামানোর পর অবশ্যই বেরেস্তা করে পোলাওর উপর ছিটিয়ে দিবেন, তাহলে পোলাওটা খেতে আরো অনেক বেশি ভালো লাগে। আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।